ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে পরে হাওড়া মেট্রো এবার থেকে রবিবারেও চলবে। নর্মালি তো চলতো সোম থেকে শনিবার পর্যন্ত, তবে এবার সপ্তাহে 7 দিনই চলবে, তবে টাইমের কিছু পরিবর্তন হয়েছে। আর আজ হচ্ছে রবিবার, তাও মানুষের বেশ ভালোই ভিড় রয়েছে। তবে অনেক মানুষজন এখনো জানে না, সেই জন্যই এই ভিডিওটা বানানো যে রবিবারেও কিন্তু এবার থেকে কিন্তু হাওড়া মেট্রো চালু হয়ে গেছে, মানে সপ্তাহে 7 দিনেই চলছে। এর আগের ভিডিওতে আমি মেনলি দেখেছি হাওড়া মেট্রো থেকে বিভিন্ন আরব যেসব মেট্রোতে সেখানে যাবেন কি করে, তার ফেয়ার কত বা সমস্ত কিছু ডিটেলসে দেখানো হয়েছে। এই ভিডিওটা মেনলি শুধুমাত্র টাইম টেবিলের উপর ডিপেন্ড করে, এবং শুধু তাই না, আপনারা অনেকেই মেট্রো নিয়ে প্রচণ্ড কনফিউশন থাকেন, কখন কি মেট্রো আছে না আছে, কটার সময় আছে, কোন পথে যেতে হবে না হবে, সেই সমস্ত কিছু সলিউশন আপনারা এই ভিডিওতে পাবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমরা যে মেট্রো টাইম টেবিলটা দেখবো সেটা হচ্ছে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড ইস্ট বাউন্ড ডিরেকশন, দেখতেই পাচ্ছেন লেখা আছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে সোম থেকে শনিবার যে চলে সেটা টাইম টেবিল, রবিবারের টাইম টেবিলটা কিছুক্ষণ পরে দেখাচ্ছি। স্টেশনগুলোর নাম আগে প্রথমে দেখে নিন। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন HWMM মানে হচ্ছে হাওড়া ময়দান, HWHM মানে হাওড়া, MKN মানে নিউ মহাকরণ, আর KESP মানে হচ্ছে এসপ্ল্যানেড। এটা হচ্ছে আপনার গ্রিন লাইন 2 এর মধ্যে পড়ে, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে মেট্রোর নাম, E1WB, E3WB, E5WB এগুলো। তো দেখুন, প্রথম যে মেট্রো স্টার্ট হয় সেটা হচ্ছে হাওড়া ময়দান থেকে 7:10-এ দেখতে পাচ্ছেন, যেটা পৌঁছাবে আপনার হাওড়াতে 7:12, মানে হাওড়া থেকে প্রথম মেট্রো হচ্ছে 7:12, যেটা মহাকরণে পৌঁছাবে 7:16, আর যেটা এসপ্ল্যানেডে পৌঁছাবে 7:18। তো দেখতে পাচ্ছেন হাওড়া থেকে আপনারা যদি টাইম দেখেন তাহলে এই যে সেকেন্ড রোটা দেখবেন, 7:12, তারপরে মেট্রো 7:32, 7:52, 8:12 এটা। আর আপনারা যদি দেখতে চান হাওড়া ময়দান থেকে তাহলে 7:10, 7:30, 7:50, 8:10, 8:30, 8:50, ঠিক আছে। তো এই হচ্ছে টাইম টেবিল, একদম দেখতে পাচ্ছেন 7:10 থেকে শুরু, তারপর 7:30 হয়ে পড়ে। এইদিকে আপনারা যদি যান তাহলে একদম লাস্ট কলামে দেখতে পাবেন আপনারা 10:26, 10:26-এর পরেই আবার দেখতে পাচ্ছেন 10:38, 10:50, এভাবে কন্টিনিউ মেট্রো আছে। আর হাওড়া থেকে যদি আপনারা ধরে বলেন তাহলে 10:40, 10:52, 11:04 এরকম আছে। তো এইভাবে কন্টিনিউ আপনারা কিন্তু এটা পুরোটা দেখে নিন ভালো করে, ভিডিও পজ করে দরকার হয় দেখে নিন, কারণ আমি প্রত্যেকটা পড়বো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপর দেখে নিন এখন নতুন যেটা হচ্ছে রবিবারে চালু হয়েছে, যেটা হয়েছে আপনার 8/9/2024 থেকে, ঠিক আছে, কিছুদিন আগে থেকেই। তো সেটার দেখুন, সেটার একদম প্রথম এটার একটাই ড্রব্যাক আছে, যেটা হচ্ছে আপনার হাওড়া ময়দান থেকে ফার্স্ট মেট্রো হচ্ছে 14:15, মানে 2:15, যেটা হাওড়া থেকে 2:17, 2:17 মানে দুপুর থেকে চলা শুরু হচ্ছে। এটাই হচ্ছে এখানে ড্রব্যাক, সকাল থেকে কিন্তু চলছে না, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন এরকম কন্টিনিউ চলছে, কন্টিনিউ চলতে চলতে দেখতে পাচ্ছেন 6:40, 6:40-এর পর আছে 7টা, লাস্ট দেখতে পাচ্ছেন 9:40 অবধি। আর নর্মাল ডেজে শনিবার যে চলে সেখানে দেখতে পাচ্ছেন লাস্ট আছে 9:54 লাস্ট মেট্রো হচ্ছে হাওড়া ময়দান থেকে। আর রবিবারের যেটা লাস্ট মেট্রো সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 9:40। আর একইভাবে দেখতে পাচ্ছেন রবিবারের এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের ফার্স্ট মেট্রো হচ্ছে 2:30, এখান থেকেও কিন্তু 2:15 ছিল, আর এসপ্ল্যানেড থেকে 2:30-এ স্টার্ট হচ্ছে। এবং লাস্টে যেটা লাস্ট মেট্রো যেটা এসপ্ল্যানেড থেকে রবিবার থাকছে সেটা হচ্ছে 9:50, ঠিক আছে। আর এই যে ওভারঅল দেখতে পাচ্ছেন এটা টাইম টেবিল, আপনারা কিন্তু স্ক্রিনশট তুলে নিতে পারেন। তো সবথেকে বড় যে প্রবলেমটা সেটা এটাই, সেটা হচ্ছে যে দুপুর থেকে চলা স্টার্ট হচ্ছে। তো এবার তো দেখলেন, এটা যদি আপনাদের মনে না থাকে, আপনারা যদি কনস্ট্যান্ট এবং ইনস্ট্যান্টলি যদি সার্চ করবো বলেন তাহলে তার জন্য আপনাদেরকে অ্যাপ ইনস্টল করতে হবে। তো সেটা দেখে নিন এবার। হাওড়া মেট্রো যে এই অ্যাপটা, এই অ্যাপটা খুব ইউজফুল। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, তারপরে আপনারা কিন্তু সার্চ করবেন metro ride kolkata. এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এই অ্যাপটা আপনারা ওপেন করবেন, তারপরে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে প্রথমে। এখানে একটা প্রবলেম হতে পারে, দেখুন সাইন আপ করার সময় আপনাদেরকে প্রথমেই অপশন দেবে, সেটা হচ্ছে ইউজার নেম, যেটা দেওয়া থাকবে না, যেটা আপনাদেরকে প্রথমেই দিতে হবে। আপনারা প্রথমে ভাববেন না যে ইউজার নেমটা কি, আপনাদেরকে ক্রিয়েট করতে হবে। তার জন্য তার প্রথম যে লেটারটা সেটা হচ্ছে স্মল লেটার হতে হবে, তারপরে আপনারা যে কোনো নাম্বার দিতে পারেন, তবে পরে হবে। তাছাড়া বাকি যেসব প্রয়োজনীয় ইনফরমেশন লাগবে সেগুলো কিন্তু দিতে হবে, তারপরে আপনারা কিন্তু সাইন আপটা করে নেবেন।
থেকে এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে সবথেকে বড় ব্যাপার একটা হলো, সেটা হচ্ছে আপনারা প্রথমে আপনার লোকেশন অন করে নেবেন এবং বুক টিকিট আপনি যে কোনো জায়গা থেকে আপনার টিকিট বুক করতে পারেন। বুক টিকিটে যখন অপশানে ক্লিক করবেন তখন এই সোর্স স্টেশন আর ডেস্টিনেশন স্টেশন দুটোই পাবেন। তারপর আমি যখন সোর্স স্টেশন বেলগাছিয়া দিয়েছি, এটা যদি চেঞ্জ করে আমি এখন যদি হাওড়া দিই, ধরুন হাওড়া মেট্রো দিলাম, আর ডেস্টিনেশন স্টেশন দেখতে পাচ্ছেন কালীঘাট, দেখতেই পাচ্ছেন আমার এখানে লেখাই আছে এখানে টোটাল 8.138 কিলোমিটার, 16 মিনিট লাগবে টোটাল। চেক রুট 25 টাকা ভাড়া দেখতে পাচ্ছেন এখানে। চেক রুটস যদি করেন, চেক রুটসে দেখতে পাচ্ছেন প্রথমে গ্রিন লাইন, গ্রিন লাইনে এসপ্ল্যানেড অবধি আসতে হবে হাওড়া মেট্রো, তারপরে এসপ্ল্যানেড থেকে কালীঘাট 25 টাকা দিয়ে। এই অ্যাপসের সাহায্যে আপনারা কিন্তু সমস্ত কিছু করতে পারেন, ইভেন কি কখন কি মেট্রো আছে না আছে, আপনার মেট্রো কার্ডে ক টাকা ব্যালেন্স আছে না আছে, মেট্রো রুট কোন দিকে কী আছে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন কী আছে না আছে, blue line, green line, purple line, orange লাইনের স্টেশন কী আছে, ফেয়ার ইনকোয়ারি ভাড়া কত কি ভাড়া বিভিন্ন সোর্স এবং ডেস্টিনেশন স্টেশনের মধ্যে দিয়ে, ট্রেনের টাইমিং কী আছে সেটাও জানতে পারবেন এবং ট্রেন শিডিউল কখন কি করা আছে। তবে এগুলোর জন্য কিন্তু আপনাদেরকে জোন সিলেক্ট করতে হবে, তারপরে আপনারা এগুলো দেখতে পাবেন। এই অ্যাপসের মাধ্যমে আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এই অ্যাপসটা কিন্তু যথেষ্ট ইউজার ফ্রেন্ডলি। আমি তো আপনাদেরকে অবশ্যই বলবো এই অ্যাপসটা আপনাদেরকে অনেক হেল্প করবে, বিশেষ করে এই যে বুক টিকিটটা তো প্রত্যেকটা মানুষের জন্য কাজে লাগবে। এটা যারা কার্ড ইউজ করেন তাদের জন্য এই অ্যাপসটা কাজে লাগবে রিচার্জ করার জন্য।
এছাড়াও আপনারা বাই প্র্যাকটিক্যালি কীভাবে হাওড়া ময়দান বা হাওড়া স্টেশন থেকে বাকি যেসব এসপ্ল্যানেড থেকে শুরু করে বাকি যেসব স্টেশন সেগুলো কীভাবে যাবেন সেসব নিয়ে তো ডিটেলসে ভিডিও আছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আর হ্যাঁ, মেট্রো রিলেটেড প্লেলিস্টের যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে সমস্ত ভিডিও সেখান থেকে দেখতে পাবেন। কলকাতা মেট্রো রিলেটেড সমস্ত আপনাদের প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। আর এই অ্যাপসটা নিয়ে আপনারা যদি ডিটেলসে ভিডিও চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
দেখতে পাচ্ছেন এটা একটা ভালো জিনিস করেছে হাওড়া মেট্রোতেই, হাওড়া স্টেশনে কখন কি ট্রেন আছে না আছে, কোন প্ল্যাটফর্মে আসছে না আসছে, ইচ অ্যান্ড এভরিথিংয়ের একটা এলইডি বোর্ড লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা জেনারেল ইনফরমেশন সব পাবেন। হাওড়া মেট্রোতে দেখতে পাচ্ছেন মিও আমর এর একটা, আর তার পাশে আর একটা ফুড স্টল হয়েছে।
আর একটা জিনিস আপনাদেরকে আমি বারবার বলে দিচ্ছি, এখনও কিন্তু হাওড়া থেকে এসপ্ল্যানেড হয়ে পরে শিয়ালদা যাওয়া যাচ্ছে না। হাওড়া থেকে শুধুমাত্র হাওড়া ময়দান থেকে শুধুমাত্র এসপ্ল্যানেড অবধি আসা যাচ্ছে এবং সেক্টর 5 থেকে শিয়ালদা চলছে। শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের কোনো মেট্রো চলছে না। যদি চলে অবশ্যই কিন্তু আমি জানিয়ে দেবো। তাই চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য এবং দেখার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।